7 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে 18 ডিসেম্বর সিঙ্গাপুরে মারা গেছেন জুলাই আন্দোলনের দাপুটে নেতা শরীফ ওসমান হাদি। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। একই সঙ্গে বিক্ষোভে ফেটে পড়ে জনতা। এক পর্যায়ে সেই বিক্ষোভ রূপ নেয় সহিংসতায়। রাজধানীতে দেশের শীর্ষস্থানীয় দুটি দৈনিক প্রথম আলো ও the daily স্টারের কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায় বিক্ষোভকারীরা। বৃহস্পতিবার দিবাগত রাত 11:45টার দিকে প্রথম আলো কার্যালয়ে হামলা চালানো হয়। বিক্ষোভকারীরা ভবনের জানালার কাচ ভাঙচুর করে এবং ভেতরে প্রবেশ করে টেবিল, চেয়ার সহ গুরুত্বপূর্ণ নথিপত্র বের করে আগুন ধরিয়ে দেয়। এতে প্রথম আলোর নিয়ন্ত্রণ কক্ষ, প্রথম প্রকাশনা, প্রথম.com বিজ্ঞাপন ও হিসাব শাখা সহ বিভিন্ন বিভাগ সম্পূর্ণভাবে পুড়ে যায়। এরপর বিক্ষোভকারীরা the daily star কার্যালয়ের দিকে অগ্রসর হয়ে সেখানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে ভবনের ভেতরে আটকা পড়েন বেশ কয়েকজন সাংবাদিক। প্রাণ বাঁচাতে অনেকেই ছাদে আশ্রয় নেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে পথে বাধার কারণে আগুন নেভাতে দেরি হয়। রাত 2:30 পর্যন্ত ক্রেন ব্যবহার করে অন্তত 10 জন সাংবাদিককে উদ্ধার করা হয়। এ ঘটনায় দুই পত্রিকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আগুনে গুরুত্বপূর্ণ নথিপত্র ও অফিস সরঞ্জাম পুড়ে যাওয়ায় শুক্রবার দুটি পত্রিকার প্রকাশনা বন্ধ রয়েছে। ঘটনাস্থলে সম্পাদক পরিষদের সভাপতি ও নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির উপস্থিত হলে একদল বিক্ষোভকারীর তোপের মুখে পড়েন তিনি। পরে সেনাবাহিনীর সহায়তায় তাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও বিজিবি সদস্যদের মোতায়েন করা হয়। এদিকে প্রথম আলো সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আপনাদের প্রতিষ্ঠান ও সংবাদকর্মীদের ওপর এই অনাকাঙ্ক্ষিত ও ন্যাক্কারজনক হামলা আমাকে গভীরভাবে ব্যথিত করেছে। এই দুঃসময়ে সরকার আপনাদের পাশে রয়েছে। প্রধান উপদেষ্টা গণমাধ্যমের স্বাধীনতার কথা উল্লেখ করে বলেন, দেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যম প্রতিষ্ঠানের ওপর এই হামলা স্বাধীন গণমাধ্যমের ওপর হামলার শামিল। এ ঘটনা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে বিরাট বাধা সৃষ্টি করেছে। এদিকে জানা গেছে, ওসমান হাদির মরদেহ শুক্রবার 19 ডিসেম্বর Bangladesh বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট স্থানীয় সময় বিকাল 3টা 50 মিনিটে সিঙ্গাপুর থেকে রওনা হবে। সম্ভাব্য সময় সন্ধ্যা 6টা 5 মিনিটে ঢাকায় অবতরণ করবে। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।